কোথায় যাবি? এদিকে বাংলাদেশ আর এদিকে ইউএসএ, কোথায় যাবি ঠিক কর রিক, কোথায় যেতে চাস? এই যে এটা আর এটা ইউএসএ। শুভ সকাল বন্ধুরা। আর ঘড়িতে এখন বাজে প্রায় দশটা। আমি এখন দেখি আমার ব্লগটা আরম্ভ করে দিচ্ছি। আর আজকে শনিবার, রিকের তো প্রত্যেক শনিবার স্কুল থাকে, কিন্তু আজকে ছুটি আছে, রিক বাড়িতেই রয়েছে। আর ওর কিন্তু পড়া থাকে স্কুলের পর, তো আজকে ওর পড়তে যায়নি, অনলাইনে ক্লাস হবে। আর বাড়িতেই আছে রিক, রিম্বি। রিম্বির কিন্তু অনলাইনে ক্লাস হচ্ছে, আর এগারোটা অবধি রিম্বির ক্লাস হবে। আর ওর বাবা গেছে অফিস, প্রত্যেক শনিবার অফিস থাকে না, দুটো শনিবার অফিস থাকে, তো অফিস গেছে। আর আমি এখন এই যে কর্মকাণ্ড নিয়ে বসেছি। কর্মকাণ্ড বলতে এই আলুটা, আলুগুলো ছুলবো, আর এখানে আদাও ছাড়িয়ে নেব, এই আদাগুলোও ছাড়াবো। তোমাদের সাথে একটু কথা টথা বলে নিই, তারপর তো রান্নাঘরে যাবই। রান্নাঘরের কাজগুলো অনেকটাই এগিয়ে গেছে, বললামই তোর বাবা অফিস গেছে। তো আমি এখন আজকে এগুলো নিয়ে বসেছি একটাই কারণ, আলু আদা এগুলো তো রোজই ছাড়াতে হয়। আর আজকে একটা বিশেষ কারণ আছে, আমার বাড়িতে আজকে আমার ভাই আসছে, আমার সেজো কাকুর ছোট ছেলে। তো আজকে আমরা সবাই মিলে বইমেলা যাব। বইমেলা যাব বলতে আমরা চারজন বাড়ি থেকে যাব, আর ও বইমেলাতেই থাকবে, কারণ ওর বই বেরিয়ে বইমেলায় ওর বই বেরিয়েছে। তো আগের বারও ওর বই বইমেলায় বেরিয়েছিল, তো তোমাদের সাথে তো আমি শেয়ার করিয়েছিলাম আগের বার একটা বইমেলার ব্লগ আমি বানিয়েছিলাম। তো এবারেও ওর বইমেলায় বই বেরিয়েছে, তো ওর একলব্য প্রকাশনী থেকে ওর বইগুলো পাওয়া যাচ্ছে। তো ওর বই বই রয়েছে বঙ্গের ডাকাত, আর কি জানো রিক, মহানদী মহাকন্যা, এই দুটো বই একলব্য প্রকাশনী থেকে পাওয়া যাচ্ছে। তার রিক এখন বানাচ্ছে চা, বললো মা চা খাবে, ওর এখন খুব চায়ের নেশা হয়েছে বাবার মতো। তো আমি সবসময় বানিয়ে দিচ্ছি না, ও নিজেই বানিয়ে নেয়, আমাকে দেয়। আমার যদিও খুব একটা নেশা নেই, তাও শীতকাল তো একটু একটু খেতে মানে খাই। এখন এই সবজি টবজি এই আলুগুলো কেটে নেব। আর আজকে আমার ভাই ডিনার করবে, তো তার জন্য আমি বানাবো পোলাও আর মাটন। আমার হাতে রান্না খেতে ওরা ভীষণ ভালোবাসে, তো এগুলো করেই যাব। তো কখন আসবো, একে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার মধ্যে আবার বইমেলা ঘুরে টুরে কখন আসবো দেরি হয়ে যাবে, ওই জন্যে মাটনটা বানিয়ে নেবো, পোলাওটাও একটু এগিয়ে নেবো। হ্যাঁ, বাইরে থেকে কিছু খাবার মনে করলে আনিয়েই দিতে পারতাম, কিন্তু ওরা আমার রান্না খেতে খুব ভালোবাসে, আমার হাতের রান্না। আর বাড়িতে যখনই কেউ লোকজন আসে আমি একটু বানিয়ে দেওয়ারও চেষ্টা করি, এটা ওটা যখন বানাই তো একটু বানিয়েও দিই, তো ওই জন্য ভাবছি বানিয়ে দেবো।
আর মেথি আলুর দমটা কালকে বানিয়ে রেখেছি, হবে পোলাও, আলুর দম আর মাটন। আর রিক বলছে মা আজকে স্যার পড়াবেন না, অনলাইনে ক্লাস করাচ্ছেন, আর কালকে পড়া আছে, তো আমরা পড়ে টোরে এক জায়গায় যাব। আমরা বলতে রিক, রিক আর ওর বন্ধু। তো বলছে মা আমার বন্ধু কালকে আমার বাড়ি লাঞ্চ করবে, তা সেই জন্য আমি যখন আজকে বানাচ্ছি একটু বেশি করেই বানাবো, আমরাও খাওয়া দাওয়া করবো, প্লাস মানে ওরও থাকবে, তো সেই হিসেবেই বানিয়ে নিচ্ছি। তা ঝটপট করে কাজে তো লেগে পড়বই, তার আগে এগুলো আমি ঝটপট করে একটু কেটে ফেটে নিই। আর বইমেলা না, রিক ছোটোবেলা থেকেই বইমেলা যেতে খুব ভালোবাসে। ও যখন একদম ছোট, ক্লাস ওয়ান টু হবে, তখন থেকেই আমরা প্রত্যেক বছর বইমেলা যাই, ওর জন্যই যাওয়াটা হয়। এখন তো আমার ভাইয়ের বইটই বেরোয়, কিন্তু ওর ও ভীষণ বাইরের মানে নিজের বইয়ের থেকে দেশ বিদেশের বই পড়তেও ভীষণ ভালোবাসে, আর ওর বইয়ের কালেকশানও প্রচুর রয়েছে। তো যাই হোক, রিম্বি কাল মানে কালকেই বলছিল মা দাদামণি যখনই কোনো বই গিফট পায় তো ওটা ও পড়ে শেষ করে ফেলে, মানে ঝটপট করে পড়ে নেয়। তো যাই হোক, ওই জন্য আরও যাওয়া। ও বাবাকে বলে যে কবে বইমেলা যাব, রিম্বির থেকেও ওর আগ্রহটা থাকে অনেক বেশি। তো আন্তর্জাতিক বইমেলা বলে কথা, না গেলে হয়, তো যাবো তো বটেই। আর তোমাদের সাথেও শেয়ার করব ওখানে কি পাওয়া যাচ্ছে আর কি কি স্টল এসছে। তোমরা হয়তো অনেকেই যাও, কিন্তু আমি যখন যাব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আর তার আগেই কাটাকাটি করে রান্নাবান্নাগুলো করে নিই, আর তোমরা আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আজ হচ্ছে মাটন। মাটনটা এখানে ভালো করে কষিয়ে নিয়েছি, কালারটাও বেশ ভালোই চলে এসছে। রেসিপিটা আর আজকে আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো যাই হোক একদিন এই রেসিপিটা আমি শেয়ার করবো, এই মাটনটা আমি কিভাবে বানাই। আলুগুলো এখন দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম, এটা কড়াই হয়ে যাচ্ছে। আসলে ম্যারিনেট করে রেখেছি, মানে একটু ম্যারিনেট আগে থেকে করে রাখলে তাও কড়াইয়ে কষতে কষতে অনেকটা সেদ্ধ হয়েই যায়। আরও হবে, মাটন তো অনেকক্ষণ হতে টাইম লাগে। আজকে ভাবছি কুকারে দেবো না, মাটনটা বেশ ভালোই নরমও হয়ে যাচ্ছে। আর এখানে পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছি, এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, এটা বানিয়ে নেব। আগে মাটনটা বানিয়ে নিই। আর আমরা এখন বেরিয়ে পড়েছি বইমেলা যাবার উদ্দেশ্যে। এবারের বইমেলাটা হচ্ছে সল্টলেকে সেন্ট্রাল পার্কে, করুণাময়ী বলা যায়। আর এখন প্রায় বইমেলায় এসে পৌঁছে গেছি, পথ কিন্তু অনেকটাই, যা মানে ঝটপট করে তোমাদের দেখালাম সেটা কিন্তু নয়, অনেকটাই পথ। আমরা এখন এসে পৌঁছে গেছি। বইমেলার তো গেট অনেকগুলোই, তো আমরা যাব প্রথমেই আমার ভাইয়ের সাথে দেখা করব, ওই জন্য আমরা দেখি কোন গেটটা দিয়ে গেলে সুবিধা হয়। এক নম্বর দিয়েই ঢোকার ইচ্ছা আছে। এবারে সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা, আর এবারে বইমেলার মানে সময়টাও কিন্তু অনেকটা এগিয়ে এসেছে। প্রত্যেকবারের মতো এবারে বইমেলা কিন্তু ফেব্রুয়ারিতে হচ্ছে না, এবারে জানুয়ারির আঠেরো তারিখ থেকে বইমেলা আরম্ভ হয়েছে, চলবে একত্রিশে জানুয়ারি অবধি।
তো এসে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এক বললামই তো একলব্য একলব্য প্রকাশন থেকেই ওর বইগুলো বেরিয়েছে। তো এখানেই আমরা কিছুক্ষণ টাইম টাইম পাস করবো, দেখে নেবো কি কি বই আছে, তো আর কোন লেখক এখান মানে কোন লেখকের বইটই বেরিয়েছে। তো এখন সেই নিয়েই কথাবার্তা চলছে। আর রিগরিম্বি তো বেশ ভালোই লাগছে, ছোটো মামার বই বেরিয়েছে। এখন সেটা নিয়েই আমরা কথাবার্তা একটু বলে নিচ্ছি এই স্টলটায়, আর কি কি বইটই আছে একটু নেড়ে মানে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, প্লাস কয়েকটা বই নিয়েও নিলাম। এরপর গোটা মেলাটা ঘুরে দেখব। আর এবারে বইমেলায় কিন্তু হাজারের বেশি স্টল আছে, যেটা মানে প্রত্যেকবার কিন্তু এত স্টল থাকে না। আরবারেও নশো কতটা স্টল হয়েছিল, এবারে তার থেকেও ছাপিয়ে গেছে। মানে প্রত্যেকবার আন্তর্জাতিক বইমেলার আর কি শ্রীবৃদ্ধি হচ্ছে, এটা কিন্তু আমাদের Kolkata র গর্ব। এখানে না এলে বোঝাই যায় না যে কত রকমের বই মানুষজন পড়ে। এই সোশ্যাল মিডিয়ার যুগেও এত মানুষজন যে বই পড়ে, বইমেলায় না এলে কিন্তু বুঝতে পারা যাবে না।
হ্যাঁ,
যাই হোক, রিগ রিম্বি ছোটো মামার বইগুলো একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছে, যদিও সব বই বোঝার ওদের ক্ষমতা নেই। তো এই যে বঙ্গের ডাকাত, এটা কিন্তু ছোটদের বেশ আগ্রহ রয়েছে, বড় ছোট সবাই এটা পড়তে পারবে। তো ওরাই মানে ওটাই ওরা দেখে নিচ্ছে।
আর আমরা এখন চলেই এসেছি একলব্য প্রকাশনীর মানে সামনে। এখান থেকেই বোলায়ের বই বেরিয়েছে বঙ্গের ডাকাত। এই যে লেখকের সামনেই দাঁড়িয়ে আছি। এবারে ওর বই হচ্ছে মহানদী মহাকন্যা আর বঙ্গের ডাকাত, এই দুটো বই ও লিখেছে। নিয়েই নিলাম। আর ঠিক এখানে এই যে হাতে ধরে আছে বঙ্গের ডাকাত। আগের বারের বইটা খুব একটা ফটোমটো ছিল, পড়তে পারেনি, এবারে পড়তে পারবি?
করবো, চেষ্টা করবো আমি।
হ্যাঁ, এটা পড়তে পারবি। আর রিম্মি কি বলছিস, ছোট মামার লেখা বইটা পড়তে পারবি?
এই ভদ্রলোকের সাথে কথা বললাম, কর্ণশ্রী পরিব্রাজক, বইটা নিয়ে দেখা যেতেই পারে, ভালোই আছে।
উনি কি লিখেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ
বলছি ওনার লেখা এটা?
হুম, এই দুটোই নে। সই করলি না? এখানেই করতে হবে।
সই কর তোর বইটায় একটা, আমরা লেখকের সই নিয়ে যাই।
রিক আর রিম্বি, রিক আর রিম্বি। রে এই এদিকে আয়, ওনার লেখা আমরা একটা বই নিচ্ছি।
আমাকে নামটা ভালো করে বলো।
রিম্বি।
রিম্বি, আচ্ছা।
আর বুবলাই বললো তোরা একটু ঘুরে আয়, একবারে বাড়ি যাওয়ার সময় তোদের সাথে যাব। ওর এখন এই প্রকাশনে প্রকাশনায় থাকবে, একলব্য প্রকাশনে। তো আমরাই আমি, রিক, রিম্বি, ওর বাবা চারজনই একটু ঘোরাফেরা করছি। বুবলাই আমাদের সাথে আসতে পারলো না একটা কারণেই, বললো তোরা চলে যা, এখনই আবার কেউ আসবে, তো আমাকে আবার বইয়ে সই করতে হবে, তো ততক্ষণ তোরা বইমেলাটা ঘুরে নে। আর এই বইমেলাকে খা মানে বইমেলা না বলে শুধু খাদ্যমেলাও বলা যায়। যেমন বইপ্রেমী মানুষজন রয়েছে, খাদ্যপ্রেমী মানুষজনেরও কিন্তু ভিড়ের অভাব নেই। অবশ্য বইপ্রেমী হলেই যে খাদ্যপ্রেমী হবে না সেটা কথা নয়। এখানে এলে বই দেখতে হবে, বই কিনতে হবে, আর তার মাঝে মাঝে খাওয়া দাওয়াও কিন্তু করতে হবে। এত মানে নানা রকম খাদ্যের সম্ভার, স্ন্যাক্স তো আছেই, তার সাথে আবার মানে বিভিন্ন জায়গার মিষ্টি দই সব রয়েছে, কোনটা ছেড়ে যে মানুষ কোনটা খাবে। তো যাই হোক, আমরা এখন ঘুরে ফিরে কিছু স্টলগুলো দেখে নিচ্ছি, তারপর হবে খাওয়া দাওয়া। একটু করে চা খেয়ে নিলাম। আর এখানে বইমেলায় তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। বাংলার কিছু মানে বাংলার কিছু লোকশিল্পীরা এখানে আজকে অনুষ্ঠান করছে। বেশ শুনতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই লাগছে, কিন্তু খুব মানে খুব বেশি সময় তো আমাদের হাতে নেই। ভালো লাগলেও কিছুক্ষণ মানে অল্পক্ষণ দাঁড়িয়ে আবার চলে যেতে হলো।
তবে নেব তোমার মালা।
আর রিক রিম্বি লিস্ট করেই এনেছে কি কি বই কিনবে। তো যাই হোক, রিককে রিককে দেখে রিম্বি আবার মানে কি বলবো যে রিককে দেখে রিম্বির মনে উদয় হয় যে কি কি বই কিনবো। রিক ভাবতে থাকে আমি কি কি বই কিনবো, তো ওরও মনে মনে হয় দাদামনু কি কিনবে, আমিও একটা দুটো কিনবো।
ঠিকই বলছি।
তো যাই হোক, ওরা ওদের পছন্দ মতো বই দেখে নিচ্ছে। আর এখানে ছোট্ট পুচকিও কিন্তু নেড়ে চেড়ে বই দেখছে, কোনটা নেবো আর কোনটা নেবো না। সত্যি বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর বই এখানে রয়েছে।
আর রিম্বিকে রিক হেল্প করে দিচ্ছে যে কি বই কিনবে সেটাই একটু রিক বলে দিচ্ছে, তুই এটা নে বা তুই ওটা নে, এইভাবেই হেল্প করে দিচ্ছে।
ওর যদি ভালো লাগে নিক না।
এখানে বইয়ের দাম কিন্তু বেশ ভালোই রয়েছে, যদিও টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে সব জায়গায়, তবুও মনে হচ্ছে দামটা অনেকটাই বেশি। রিক বলছে আমি মনে মনে অনেক আশা নিয়ে এসেছি যে অনেকগুলো মানে বই কিনবো, তো এখানে এসে ভাবছে যে বাবা যা দাম।
কি এটা নিমবি? ও তুই আগে এগুলো কিনতিস বল এলে, আর এখন কত বড় হয়ে গেলি। এখন কি নিবি? আগে এটা, এটা তো তোর আছে না?
না, এটা এগুলো না, আমার ছিল হচ্ছে স্টোরি বুকটা ছিল। এগুলো তো এখন দেখছি নেই।
এটা মনে হয় ইয়ে করা আছে, আস্তে আস্তে দেখ।
আর বইমেলার কিছু কিছু জায়গা এমন সুন্দর করে সাজিয়েছে, সব কিছুই মানে সবুজ পাতাবাহার গাছ টাছ দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে। আসলে বহু দেশ বিদেশের মানুষজন তো এখানে আসে, আর এখানে কড়া নিরাপত্তাও কিন্তু থাকে, যেহেতু আন্তর্জাতিক বইমেলা এখানে। আর বইমেলায় এসে আর একটা জিনিস আমার খুব ভালো লাগে যে বিভিন্ন দেশের স্টল এখানে হয়।
এটা হলো বাংলাদেশ।
আমাদের প্রতিবেশী দেশগুলোর বেশিরভাগ দেশের এখানে স্টল মানে স্টল নিয়ে আসে।
এই দেখ আমরা, হ্যাঁ বাংলাদেশ আর ইউএসএ পাশাপাশি। কোথায় যাবি? এদিকে বাংলাদেশ আর এদিকে ইউএসএ। চল বাংলাদেশটা ঘুরে আসি নাকি?
তো সেইগুলোই এখন একটু ঘুরে ফিরে দেখব, বই কিনি আর না কিনি, ওগুলো যেতে তো বেশ ভালো লাগে। আর বিভিন্ন মানুষজন এখানে রয়েছে, আর হাত বাড়াল হাত বাড়ালেই Thailand, U S A, United Kingdom, Bangladesh, কোনটায় যে যাব সেটা ঠিক করতে পারছি না। আর এখানে লাইনটা দেখেছো? ওরে বাপরে কি বিরাট লাইন! এটা প্রত্যেকবার হয় এই দেশ প্রকাশনীর সামনে এত লাইন, দেশ পাবলিশিংয়ের সামনে এত লাইন না দেখলে মানে ভাবাই যায় না কত মানুষজন এখনো বই পড়ে, কোনো বার এখানে ফাঁকা থাকে না।
কত ভিড় দেখছো? রিক বলছে যাবো, প্রচন্ড ভিড়।
মানে এটা দেখেই বোঝা যায় যে মানুষের মধ্যে যে এখনো বই পড়ার অভ্যাসটা রয়েছে, ভালো লাগে দেখতে।
কিনছেন হীরক রাজার দেশে। হট ফেভারিট সত্যজিৎ একশো, অজানা সত্যজিতের একশোটি ঘটনা নিয়ে সত্যজিৎ একশো, অতি গুরুত্বপূর্ণ বই তারা সংগ্রহ করছেন।
আর বইমেলায় এত স্টল আছে, বললামই তো হাজারের মানে বেশি স্টল রয়েছে, সবগুলো তো ঘুরে ফিরে দেখা সম্ভব নয়, তাহলে হাতে কয়েকদিন সময় নিয়ে আসতে হবে, একদিনে সব কিছু কভার করাটা একটু কঠিন।
যেখানে এসেই আমার পাটা আটকে গেল সেটা হলো গণশক্তি স্টলের সামনে। আমি ছোটবেলা থেকেই জ্ঞান হওয়া অবধি এই গণশক্তি পেপারটা আমাদের বাড়িতে আনা মানে আনা হতো, তো সেটার সাথে আমার অনেক আবেগ, অনেক কিছুই জড়িয়ে আছে। আর এখানে অনেক প্রবীণ নেতারা এখানে বক্তব্য রাখছেন, সেখানে কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে আবার এগিয়ে গেলাম আরেকটি স্টলের উদ্দেশ্যে।
ট্রাভেল করে যেতে হবে এক। দ্বিতীয় কথা হচ্ছিল এখানে এই যে ভ্যারাইটিটা দেখছো।
আর এখন চলে এসেছি আগন্তুক মানে আগন্তুকের স্টলে। এখানে আমাদেরই দেশের এক ভাই, তো এখানে ওরা আর কি এই স্টলটা দিয়েছে, তো সেখান থেকেই কিছু বই নিয়ে নিলাম। তারপরে তো খাওয়া দাওয়ার পালা। রিগরিম্বি বলছে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, কিছু না খেলে হয়, তো ওখানে ওই চিকেন কাঠি কাবাব টাইপের কিছু একটা ওরা নিয়েছে, তো সেটাই এখন খাচ্ছে। আর এইমাত্র বইমেলা থেকে ফিরে গেলাম।
আচ্ছা আচ্ছা।
আর বুবলাই এসে হাত ধুই আগে খাচ্ছে গরম গরম আমাদের এখানে স্পেশাল জিলিপি। ও বলছে জিলিপিটা খুব ভাল লাগে ওই নিউ মার্কেটের ওখানে, তো ওই জন্য এবারেও নেওয়া হলো ওর জন্য স্পেশাল। দেখ ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নে। অনেক হাঁটাহাঁটি হয়েছে, ভাবছি একটু বসি, তারপর আবার নিজের কাজে লেগে পড়বো।
হুম, বসি।
আর কি কি বই কেনা হয়েছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। রিম্বি বইগুলো দে তো। আর বইমেলা থেকে কি কি বই কেনা বই কেনা হয়েছে রিক তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছে। দেখিয়ে দে তো কি কি বই কিনেছিস।
এই তো বঙ্গের ডাকাত, পরিব্রাজক, তারপর এটা অ্যাডলফ হিটলারের বায়োপিকটা আছে, এইটা ছোট বুটুলুর জন্য।
হুম, এবিসিডির বই ওটা আমি কিনেছি।
রিম্পি কিনেছে লিটল ওমেন, লিটল ওমেন
নিয়ে যাও কি করে আমাকে দিবি? নিয়ে যাও কি করে?
রিম্বি কি কিনেছে দেখা আরেকবার।
আর লিটল ওমেন,
হ্যাঁ,
ওটা কার লেখা লিখে নেবেন?
লোইস মে অ্যালকট, আর Kolkata র কিস্সা, এটা পার্ট ওয়ান পার্ট টু, এটা বাবা কিনেছে।
এটা কার লেখা? ওটা কার লেখা?
কোনটা? এটা ক্যাপ্টেন নিমো।
আর রিক বল তুই কি আশা নিয়ে গেলি আর কি হলো?
আমি ভেবেছিলাম ওখানে মাঙ্গা কম দামে পাওয়া যাবে, গিয়ে দেখলাম অনেক দাম বেশি। আমি যেখান থেকে কিনি তার থেকে অনেকটাই দাম বেশি, তাই কিনিনি আর কি। ওটা হাফ টাকায় পেয়ে যাবো তো অনেক, তাই কিনিনি।
রাজদাই পরিব্রাজকটা পড়ে দেখো কেমন লাগে।
কোনটা?
পরিব্রাজকটা কর্ণশ্রী
ও হ্যাঁ, ওটা নেওয়া হলো তো ওই ভদ্রলোকের কাছ থেকে, গেলো বইয়ে থেকে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো পড়বে বলেই নিল।
দিয়ে আমাকে জানাবে কেমন লাগবে।
আর বইমেলা থেকে ঘুরে এসে আমি এখন বানিয়ে নিচ্ছি পোলাওটা। সব রেডি করেই গেছিলাম, আর মাটনটা হয়েই গেছিলো। আর একটু আমি চাপা দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আজকের ডিনারে আছে পোলাও, বাসন্তী পোলাও, কাসুরি মেথি দিয়ে একটা আলুর দম বানিয়েছি, আর মাটন কষা। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে এন্ড করে দিচ্ছি। আর প্রত্যেককেই বলবো যে সবাই যেন একবার করে বইমেলা থেকে ঘুরে এসো। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা বা আমার ছেলে মেয়ের মতো মানে বাচ্চারা রয়েছে, তারাও যদি বইমেলা থেকে একবার করে ঘুরে আসে তাদের নিজেদেরও ভালো লাগবে, প্লাস বাড়ির ছোট বা বড় যারাই থাকে তাদেরও ভালো লাগবে। আর আমি আমার ছোট্ট ভাইপোর জন্য এবারে আন্তর্জাতিক বইমেলা থেকে একটা বই কিনে নিয়ে এসেছি। সে কিন্তু এখন সবে সবে মানে কথা বলতে শিখেছে। তো তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক করো, share করো, চ্যানেলটিতে এসে কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.
ভালো হয়েছে।